প্রফেশনাল কাজের জন্য একটা ভালো সোল্ডারিং আয়রনের বিকল্প নেই। গত কিছুদিন ধরে আমার ব্যবহার করা সোল্ডারিং আয়রনটা দিয়েও ভালো সোল্ডারিং হচ্ছে না, যে কারণে এই Sunshine S L nine zero eight soldering আয়রনটা কেনা। তো আজকের ভিডিওতে আমরা এই সোল্ডারিং আয়রনটা রিভিউ করব এবং এই সোল্ডারিং আয়রনটা দিয়ে কেমন সোল্ডারিং হয় তা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ধুমধারাস্কা শুরু করা যাক। এই আয়রনগুলো মূলত থার্টি ওয়াট, ফোরটি ওয়াট এবং সিক্সটিন ওয়াটের হয়ে থাকে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিক্সটিন ওয়াটের একটা আয়রন। আয়রনটিতে পাওয়ার দেওয়ার জন্য দুই হাতের মতো কেবল এটাতে সংযুক্ত করা আছে। এই আয়রনটিতে আপনারা সর্বোচ্চ দুইশো বিশ ভোল্ট ষাট ওয়াট ইনপুট দিতে পারবেন। আয়রনটির সাথে একটা বিট যুক্ত করা থাকে, যেটা দিয়ে মোটামুটি সোল্ডারিং করা যায়। কিন্তু যদি আপনি আরও ভালো বা প্রপারলি সোল্ডারিং করতে চান, সেক্ষেত্রে এই রকম কপার বা তামার বিটগুলো আপনাকে ব্যবহার করতে হবে। এই আয়রনটার একটা ভালো দিক হচ্ছে এর পেছন দিকে টেম্পারেচার অ্যাডজাস্টেবল করার জন্য একটা নক দেওয়া আছে। এই নকটি ঘুরিয়ে আপনারা সর্বনিম্ন দুইশো ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত টেম্পারেচার অ্যাডজাস্টেবল করতে পারবেন। এই আয়রনটিতে সিরামিকের কয়েল ইউজ করা হয়েছে, যার ফলে এটাতে কোনো শক খাওয়ার ঝুঁকি নেই। তো এখন আমরা আয়রনটিকে দুইশো বিশ ভোল্ট পাওয়ারে ইনপুট দিয়ে কিছু সার্কিটে সোল্ডারিং করে দেখাবো। তো এখন দেখতে পারছেন এর ভিতরের অংশে একটা ইন্ডিকেটর এলইডি ইন্ডিকেট করছে, যার ফলে আমাদের সোল্ডারিং আয়রনটি হিট হচ্ছে। আয়রনটিতে আগে থেকেই দুইশো ডিগ্রি তাপমাত্রা সিলেক্ট করা আছে। তো দুইশো ডিগ্রি টেম্পারেচারে এই আয়রনের বিটটি প্রপারভাবে বা সঠিকভাবে হিট হচ্ছে না। তো এর জন্য টেম্পারেচার বাড়িয়ে দুইশো পঞ্চাশ ডিগ্রিতে সিলেক্ট করে নিলাম। কিছু সময় পর আমাদের আয়রনটি কিন্তু ভালোভাবে হিট হয়ে গিয়েছে। তো এটি দিয়ে আমরা এই সার্কিটটিতে সোল্ডারিং করব। দুইশো পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় সার্কিটে সোল্ডারিং হচ্ছে, কিন্তু স্মুথলি সোল্ডারিং হচ্ছে না। এবার আমরা টেম্পারেচারকে বাড়িয়ে তিনশো পঞ্চাশে সিলেক্ট করে নিলাম। তো এখন সার্কিটে ভালোভাবে সোল্ডারিং হলেও লিথিয়াম আয়ন ব্যাটারিতে ভালোভাবে সোল্ডারিং হচ্ছে না। এজন্য আবার আমরা টেম্পারেচারকে বাড়িয়ে চারশো ডিগ্রিতে সিলেক্ট করলাম। এখন কিন্তু সার্কিট সহ লিথিয়াম আয়ন ব্যাটারিতে স্মুথলি সোল্ডারিং হচ্ছে। তো এই বিটটি ব্যবহার করে আপনারা তিনশো ডিগ্রি টেম্পারেচার সিলেক্ট করে যে ছোটোখাটো জিনিসগুলো আছে এইগুলোকে ভালোভাবে সোল্ডারিং করতে পারবেন। আর যদি ভারী কিছু ডিভাইস সোল্ডারিং করা লাগে তখন আপনারা টেম্পারেচার বাড়িয়ে চারশো পঞ্চাশ ডিগ্রি সিলেক্ট করবেন।
আর অবশ্যই আপনারা যখন সোল্ডারিং আয়রনটি ব্যবহার না করবেন তখন তাপমাত্রা দুইশো ডিগ্রি টেম্পারেচারকে সিলেক্ট করে রাখবেন, তা না হলে সোল্ডারিং আয়রনের যে বিটটা এটা কালো হয়ে যাবে এবং পরবর্তীতে আপনারা ভালোভাবে সোল্ডারিং করতে পারবেন না। এই সোল্ডারিং আয়রনটা আমি গো গ্যাজেট থেকে কিনেছি দুইশো পঞ্চাশ টাকা দিয়ে, চাইলে আপনারাও কিনতে পারেন। সেক্ষেত্রে T E two five promo code ব্যবহার করলে আপনারা এই সোল্ডারিং আয়রনটা দুইশো বিশ থেকে দুইশো তিরিশ টাকার মধ্যে কিনতে পারবেন। সোল্ডারিং আয়রনটা কেনার লিঙ্ক আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আর ভালোভাবে সোল্ডারিং করার জন্য আমি এই বিটটি কিনেছিলাম, এখন এটাকে সোল্ডারিং আয়রনে সংযুক্ত করে নেব। তো খুব সহজেই কিন্তু আপনারা সবাই এই বিটগুলাকে ভালোভাবে পরিবর্তন করতে পারবেন। এই স্টিলের বিটগুলোর চেয়ে এই কপার বা তামার বিটগুলা তাড়াতাড়ি হিট হয় এবং ভালোভাবে সোল্ডারিং করা যায়। তাই চেষ্টা করবেন আশি থেকে একশো টাকা দিয়ে কপার বা তামার বিট কেনার। এখন আমরা টেম্পারেচারকে তিনশো ডিগ্রিতে সিলেক্ট করব। দেখতে পারছেন বিটটি পরিবর্তন করায় তিনশো ডিগ্রি টেম্পারেচারে ভালোভাবে সোল্ডারিং করা যাচ্ছে। আর অবশ্যই মনে রাখবেন, আপনারা যখন লিথিয়াম আয়ন ব্যাটারি সোল্ডারিং করবেন সেক্ষেত্রে টেম্পারেচার চারশো ডিগ্রি সিলেক্ট করার। লিথিয়াম আয়ন ব্যাটারিগুলো অনেক সোল্ডারিং আয়রন দিয়ে ভালোভাবে সোল্ডারিং করা যায় না, কিন্তু এই সোল্ডারিং আয়রনটা দিয়ে লিথিয়াম আয়ন ব্যাটারিকে ভালোভাবে সোল্ডারিং করা যাচ্ছে। তো এ পর্যায়ে আপনাদের একটা ট্রিক্স শিখিয়ে দেই, যার ফলে আপনারা সোল্ডারিং আয়রনটাকে ভালোভাবে ব্যবহার করতে পারবেন। যখন আপনারা সোল্ডারিং আয়রনটাতে পাওয়ার দিবেন তখন প্রথম প্রথম তিরিশ সেকেন্ড বা এক মিনিটের মতো টেম্পারেচার তিনশো ডিগ্রি সিলেক্ট করে রাখবেন। তিরিশ সেকেন্ড বা এক মিনিট অতিবাহিত হওয়ার পর আপনারা আপনাদের টেম্পারেচারটাকে দুইশোতে সিলেক্ট করে দিবেন। তার ফলে আপনারা ভালোভাবে সোল্ডারিংও করতে পারবেন এবং আপনার বিটটা কালোও হবে না। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।